এখানে তোমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার কিছু নাই, তোমরা সবাই ম্যাচিউর। কয়েকটা কথা বলবো তোমাদেরকে। প্রথমত হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে আসছো, দেখবা যে প্রথম দিকে অনেক কিছুই দেখবা, সব কিছুতেই তোমরা যেহেতু ম্যাচিউর, তোমরা বুঝো যে তোমাদের কখন কি করতে হবে, সবকিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিবা। আরেকটা বিষয় হচ্ছে, এখন তো বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে রাজনীতির একটা ইয়ে আছে। তোমরা রাজনীতি হ্যাঁ করতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত বিষয়, আমি বাধা দিব না, কিন্তু নিজের আইডিওলজিকে বিসর্জন দিয়ে নয়, নিজের অস্তিত্বকে ভুলে গিয়ে নয়। তুমি কোথা থেকে উঠে এসেছো, তুমি কি করছো, তুমি একজন মুসলিম, তোমার আইডিওলজি কি, এসব বিবেচনা করে তুমি যদি মন চায় যে হ্যাঁ আমার রাজনীতি করা উচিত, তাহলে করতে পারো। আর বাংলাদেশের এই নোংরা রাজনীতি কিভাবে হয়, রাজনীতি সবকিছুই তোমরা জানো, এসব বিবেচনা করে অবশ্যই করবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে, তোমরা ভর্তি হওয়ার পর অনেকেই 20-22টা ক্লাব থাকে বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের, অনেকে যায় সবগুলোতে যুক্ত হয়ে যাও, এটা করবা না। তোমার ফিউচার গোল কি, তুমি কি হতে চাও বড় হয়ে, সেটার সাথে রিলেটেড হাতে গোনা 2-3টা ক্লাবে যুক্ত হবা এবং সেগুলোতে নিয়মিত সময় দিবা। সবগুলোতে যুক্ত হওয়ার প্রয়োজন নেই, কারণ সবগুলোতে যুক্ত হলে তুমি একটাতেও যাইতে পারবা না। তোমার সাথে যেগুলো রিলেটেড সেগুলোর সাথে যুক্ত হও। আর হচ্ছে এখন স্মার্ট হইতে হবে তোমাদেরকে। তোমরা অবশ্যই স্মার্ট, কারণ স্মার্ট না হলে তোমরা এখানে এত হাজার হাজার শিক্ষার্থীকে পিছনে ফেলে তোমরা এখানে চান্স পেতে না। আরও স্মার্ট হইতে হবে তোমাদেরকে। এখন ফেসবুক, ইউটিউব, এখানে সব কিছু পাওয়া যায়। তোমার ফিউচার গোল যেটা হওয়ার তোমার টার্গেট, সেই রিলেটেড যত ফেসবুক গ্রুপ আছে সেগুলোতে অ্যাক্টিভ থাকবা, যত ইউটিউব চ্যানেল আছে সেগুলো সাবস্ক্রাইব করে রাখবা। এভাবে নিজেকে যুগের সাথে তাল মিলিয়ে স্মার্ট হয়ে চলতে হবে তোমাকে, যাতে তোমার ভবিষ্যৎটাও আরো স্মার্ট হয়। একটা সময় বলতো যে হার্ড ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, কিন্তু এখন বলে যে না, হার্ড ওয়ার্ক করতে হবে না, তোমাকে স্মার্টলি ওয়ার্ক করতে হবে। স্মার্ট ওয়ার্ক করা ছাড়া তোমার শুধু হার্ড ওয়ার্ক দিয়ে কোনো কাজ হবে না। আমাদেরই অসংখ্য শিক্ষার্থী আছে, আমরা জানি যে অনেক হার্ড ওয়ার্ক করে তারা, কিন্তু চান্স হয় নাই, কারণ তারা স্মার্ট ওয়ার্ক করে নাই। আমরা তোমাদের সেই স্মার্টলি কিভাবে পড়াশোনা করা যায় সেটার প্রতি গুরুত্ব দিয়ে থাকি, তোমরা জানো। আর জীবনের প্রতিটা ক্ষেত্রেই একটা কথা মনে রাখবা, তোমার যে পরবর্তী পরিকল্পনা, যে নেক্সট স্টেপ থাকবে, সেটা কখনো মানুষের সামনে প্রকাশ করবা না। সাকসেস হওয়ার পর তারপর যায় মানুষকে জানাবা। কিন্তু তুমি যদি প্রথমেই এটা প্রকাশ করে দাও, তারপর যদি হতে না পারো, আমাদের যে সমাজ ব্যবস্থা জানোই তোমার কি হবে। তারপর মানুষের বদনজরের একটা বিষয় আছে, এটা তোমরা নিশ্চয়ই জানো। তো সবকিছু বিবেচনা করে সবসময় নিজের পরিকল্পনা তোমরা গোপন রাখবে।